ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের লোগোটা কিন্তু একটা স্টাইল নিয়ে ফ্রেমের মধ্যে প্রবেশ করছে এবং নিজেকে একটু নাড়াচাড়া করাচ্ছে, তারপর আরেকটা স্টাইল নিয়ে কিন্তু ফ্রেম থেকে বের হয়ে গেল। এই নয় দশ সেকেন্ডের ক্লিপটা কিন্তু আমি আমার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে করেছি। সেম জিনিসটা আপনিও করতে পারবেন। এই লেয়ার অপশনে ক্লিক করে মিডিয়া অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার যে ইমেজটা বা যে ভিডিও ক্লিপটা আপনি ব্যাকগ্রাউন্ডে রাখতে চান সেটাকে সিলেক্ট করবেন। ধরুন আমরা এই ইমেজটাকে সিলেক্ট করলাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই ইমেজটা কিন্তু ভিডিওর এই পজিশনে আছে। এখন আমরা এটাকে একটু জুম করে দিব। হাত দিয়ে, দুই হাত দিয়ে আপনি চেপে ধরে এটাকে এই সম্পূর্ণ ফ্রেমটা পর্যন্ত করে দিবেন, তাহলে কিন্তু এটা ফিল আপ হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন ভিডিওর যে লেন্থ আছে এই লেন্থটা কিন্তু চার সেকেন্ড। এটাকে আমরা একদম এই ভিডিওর যে শেষ আছে এই শেষ পর্যন্ত করে দিব। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা জুড়েই কিন্তু, মানে এই পনেরো সেকেন্ডের ক্লিপটা জুড়েই কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে। এখন কি করব, আমরা সেকেন্ড একটা লেয়ার আনবো। এই সেকেন্ড লেয়ারটা হচ্ছে ইউটিউবের যে লোগোটা ছিল সেই লোগো লেয়ারটা। এটা আনার জন্য আমরা এই লেয়ার অপশনে একটা ক্লিক করব, তারপর এখান থেকে এই মিডিয়া অপশনে একটা ক্লিক করে দিব। এখন এই লোগোটার জন্য এই লোগোটাকে আপনাকে আগে অবশ্যই ডাউনলোড করে নেবেন, গুগল থেকে হোক বা কোনো স্ক্রিনশট থেকে হোক। ধরুন আমি এখান থেকে এই লোগোটাকে নিলাম। এখন এই লোগোটা এই লোগোটা কিন্তু এখন এই একটা পজিশনে আছে, এটা ভিডিওর চার সেকেন্ড। এটাকেও আমরা কি করব, হাত দিয়ে টেনে ধরে একদম সম্পূর্ণ ভিডিওটা জুড়ে করে দিব। এখন কিন্তু এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন এই একটা লেয়ার, এই আরেকটা লেয়ার, এই দুইটা লেয়ারের মধ্যে এটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডের লেয়ার, এটা হচ্ছে উপরের যে ইউটিউবের লোগো লেয়ারটা। এখন আমরা এই লোগোটা নিয়ে কাজ করব। প্রথমে আমরা এটাকে এই ক্রপিং অপশনে একটা ক্লিক করব এবং এই ক্রপিং অপশনে এসে উপরের এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারটা অ্যারো, কিন্তু এই চারটা অ্যারোকে আপনি হাত দিয়ে টেনে আপনার যেই পজিশনটা পছন্দ সেই পজিশন মতো কিন্তু করে নেবেন। ধরুন আমি এটাকে এই পজিশনে করে দিলাম। এখন এখান থেকে এই মাস্ক অপশনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর এই ফেদার অপশনটাকে একটু বাড়িয়ে দিবেন, তারপর এই শেপ অপশনে ক্লিক করে এই শেপটাকে সিলেক্ট করে দিবেন। এখন যদি ব্যাক অপশনে ক্লিক করে আমরা বের হয়ে আসি বা এরকম কোনো ফাঁকা জায়গায় ক্লিক করলেই কিন্তু আপনি এই পজিশনে চলে আসবেন। এখন যদি আমরা দেখি যে আমাদের পজিশন কিন্তু এই নিচে একটা ব্যাকগ্রাউন্ডের লেয়ার, উপরে একটা ইউটিউবের লোগো লেয়ার। এখন এই লোগোটাকে আমরা ভিডিওর বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে নিয়ে রাখবো। এই জিনিসটাই কিন্তু আমি বলেছিলাম। এটা করার জন্য প্রথমে আপনি, এটা হচ্ছে আমাদের ভিডিওর শুরুর পজিশন, তারপর আমরা যখন আরেকটু আগাবো তখন এখানে এই যে যে প্লাস আইকনটা আছে এটাকে বলা হয় কি ফ্রেম। এই কি ফ্রেম এখানে একটা ক্লিক করে দিবেন, মানে এখানে আমরা একটা কি ফ্রেম অ্যাড করলাম। এখানে ক্লিক করার পরে আমরা আবার ভিডিওর শুরুতে চলে আসলাম এবং এই ইউটিউবের যে লোগোটা আছে এটাকে একদম ভিডিও থেকে বের করে দিলাম। এখন যদি আমি এটাকে যদি প্লে করি তাহলে দেখেন কি দেখায়, এই ইউটিউবের লোগোটা কিন্তু আস্তে আস্তে ভিডিওর মধ্যে প্রবেশ করতেছে। এখন এই লোগোটাকে আমরা আরও সুন্দরভাবে প্রবেশ করাবো ভিডিওতে, যেরকমটা বলেছিলাম। তাহলে আমরা কি করব, এই এই যে যে কি ফ্রেমটা আছে এটার আরেকটু পেছনে, আমি এই ভিডিওতে মার্ক করে জিনিসগুলো দেখাচ্ছি না, কারণ হচ্ছে মার্ক করলে অনেক জায়গায় মার্ক করলে আপনাদের বুঝতেও অনেক সময় অসুবিধা হয়। এই ভিডিও এডিটিং আসলে ওরকমভাবে মার্ক করা যায়ও না, তাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এখানে দেখেন আমি আরেকটা কি ফ্রেম অ্যাড করলাম। এখন এই ইউটিউবের পজিশনটাকে এইখানে নিয়ে রাখলাম, ধরুন আর একটু ছোট করে দিচ্ছি। তাহলে কি হয় দেখেন, ভিডিওর শুরুতে ছিল এই লোগোটা বাইরে, এটা আস্তে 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 ভেতরে প্রবেশ করতেছে। এখন ভিতরে থেকে এই যে আস্তে আস্তে আবার উপরে উঠতেছে। খেয়াল করলে দেখবেন নিচে এই কি ফ্রেমে কিন্তু এখানে ছিল আর এইটাতে এখানে চলে আসলো। তার মানে এতটুকু অ্যানিমেশন কিন্তু আপনার রেডি। এখন আপনি এটা থেকে আর একটু সামনে, ধরুন এটাকে আমরা একবার প্লে করে দেখি কি হলো। এই যে যদি প্লে বাটনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই লোগোটা কিন্তু নিচে থেকে আবার উপরে চলে আসলো। এখন এটার আরেকটু সামনে আমরা আরেকটা কি ফ্রেম অ্যাড করব। এই কি ফ্রেম প্লাসে ক্লিক করলাম, আরেকটা কি ফ্রেম কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমরা এই ইউটিউবের লোগোটাকে চাচ্ছি কি একটু নাড়াচাড়া করাতে, এই জন্য আমরা আরেকটু সামনে যাব এবং সামনে গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করব এবং এই লোগোটাকে হাত দিয়ে ধরে একটু এরকম করে দিব। তারপর আরেকটু সামনে যাব, আবার একটা কি ফ্রেম অ্যাড করব, আবার এই লোগোটাকে এবার এই দিকে মুভ করে দিব। তারপর আরেকটু সামনে যাব, তারপর আবার এই লোগোটাকে, সরি বড় হয়ে গেছে, যাই হোক আবার ছোট করে, এটা আপনার কোনো সমস্যা নেই, এটা ছোট করে আপনি আবার এইদিকে মুভ করে দিলাম। তারপর আবার আরেকটু সামনে গিয়ে আবার এটাকে এদিকে মুভ করে দিব। তারপর আবার আরেকটু সামনে গিয়ে এটাকে আমরা এই পজিশন করে দিব, সেম পূর্বের যে পজিশন ছিল। এখন দেখেন এই যে পেছনে যে কি ফ্রেমগুলো, প্রতিটি কি ফ্রেমেই কিন্তু এই লোগোটা কিন্তু মুভ হচ্ছে। তার মানে ভিডিওটা যদি এখন এই পজিশনে আমরা প্লে করি তাহলে কিন্তু এই যে এরকম দেখতে পাবেন, এরকম চলে, এরকম জাস্ট এরকম দেখতে পাবেন। এখন এটাকে আমরা একটা কিন্তু এখন আমাদের একটা আউট অ্যানিমেশন দিতে হবে, এই জন্য আমরা সামনে গিয়ে আরেকটা কি ফ্রেম অ্যাড করব। এখন এই ভিডিও থেকে আমরা এই ইউটিউবের লোগোটাকে কিভাবে এক্সিট ওয়েটা সিলেক্ট করে দিতে পারি সেটাই কিন্তু দেখব, মানে এই ফ্রেম থেকে এই লোগোটা কিভাবে বের হয়ে যাবে। এই জন্য আমরা আরেকটা কি ফ্রেম অ্যাড করলাম। এখন আমরা এই লোগোটাকে একটু ছোট করে এই নিচে এনে রাখবো। এখন আমরা আরেকটু সামনে যাব, তারপর আরেকটা কি ফ্রেম অ্যাড করব। এখন আমরা এই লোগোটাকে এরকম বড় করে ভিডিওর ধরুন একেবারে বাইরে নিয়ে দিলাম। এখন কি হবে, এই লোগো থেকে লোগোটা কিন্তু এই পজিশন থেকে একদম এক্সিটের সময় এইভাবে বের হবে। তার মানে চলুন এখন যদি আমরা এটাকে প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন এই লোগোটা কিন্তু চলে আসলো। এটা এখন এই যে নিজেকে মুভ করাবে, নাড়াচাড়ার পরে এটা কিন্তু কি করবে, আবার সেম পজিশন, তারপর আবার নিচে চলে এসে ভিডিও থেকে বের হয়ে গেল। So it's so simple. এখানে যে আপনি ইউটিউবের লোগোটাই দিবেন সবসময় তা কিন্তু না, আপনি যে কোনো ধরনের যে কোনো ইমেজ বলুন, যে কোনো ভিডিও ক্লিপ বলুন, বা যে কোনো লেখা বা কোনো স্টিকার, যে কোনো কিছুকেই কিন্তু এই সেম ওয়েতে কিন্তু আপনি কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনি ভিডিও এডিটিং জগতের অনেক কিছু জেনে গেলেন। এটার মাধ্যমে কিন্তু আপনি আরও আরও অনেক চমৎকার চমৎকার জিনিস কিন্তু জাস্ট আপনার মাথা একটু খাটাবেন, নিজের মনের মধ্যে যেই আর্ট সেটাকে আপনি ভিডিওর মাধ্যমে, ভিডিও এডিটিংয়ের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলতে পারেন। সো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক কথাই বলে ফেললাম। এরকম ভিডিও যদি আপনি প্রতিনিয়ত পেতে চান তাহলে এই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা কথা, আপনাদের কি রকমের ভিডিও পছন্দ, কি টাইপের ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কোন রকমের এডিটিং চান, কোন রকমের এডিটিং চান সেটা আমি খুব সহজে কিন্তু আপনাদের শেখাতে পারি। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।